সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের গুরুত্বপূর্ণ যে ইএফটির সর্বশেষ আপডেট নিয়ে। আপনারা যারা দ্বিতীয় ধাপে ৬৭,০০০ শিক্ষক কর্মচারী আপনাদের পেমেন্ট স্ট্যাটাসের নাম সংযুক্ত হয়েছে কিন্তু তারা এখনও বেতন পাননি, মূলত আজকের এই ভিডিওটি তাদের জন্য। আপনারা কবে বেতন পেতে পারেন সেই সংক্রান্ত একটি আপডেট রয়েছে। তো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। সেই সাথে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি, ইএফটি সংক্রান্ত একাধিক আপডেট আমাদের চ্যানেলে প্লেলিস্ট আকারে আপলোড করা রয়েছে। আপনি চাইলে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি সেখান থেকে দেখে নিতে পারেন। সেই সাথে ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা ডেইলি ক্যাম্পাসের আজকের যে হেডলাইনটি সেটি হচ্ছে, এখানে বলা রয়েছে ৬৭,০০০ শিক্ষক কর্মচারীর বেতন ব্যাংকে যাবে চলতি সপ্তাহে। আপডেট ২৬ জানুয়ারি ২০২৫ ৬টা ৪ মিনিটে। এখানে বলা রয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত ৬৭,০০০ শিক্ষক কর্মচারী ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে দ্বিতীয় ধাপে বেতনের মেসেজ পেয়েছেন। তবে তাদের বেতনের অর্থ এখনও ব্যাংকে জমা হয়নি। চলতি সপ্তাহের মধ্যে তাদের বেতনের টাকা ব্যাংকে জমা হবে বলে জানা গেছে। আজ রবিবার ২৬ জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি দায়িত্বশীল একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব budget Morsheda Akter the daily ক্যাম্পাসকে বলেন, দ্বিতীয় ধাপের বেতন ভাতার অর্থ ছাড়ের সরকারি আদেশ জিও জারি হয়েছে। আগামী মঙ্গলবারের মধ্যে শিক্ষক কর্মচারীর বেতনের অর্থ ব্যাংকে জমা হবে। এই লাইনটি আমি আবার পড়ছি, আগামী মঙ্গলবারের মধ্যে শিক্ষক কর্মচারীদের বেতনের অর্থ ব্যাংকে জমা হবে। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যে আগামী দু একদিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে বেতন সেটি পেয়ে যাবেন। এরপর তারা টাকা তুলতে পারবেন। শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, ৬৭,০০০ শিক্ষক কর্মচারীর বেতনের জিও জারি হয়েছে গত বৃহস্পতিবার ২৩ জানুয়ারি। শুক্র এবং শনিবার সাপ্তাহিক বন্ধ থাকায় বিষয়টি নিয়ে আর কাজ করা সম্ভব হয়নি। আজ রোববার জিও সংক্রান্ত কাগজপত্র হিসাব মহানিরীক্ষকের কার্যালয়ে পাঠানো হয়েছে। তারা কাগজপত্র যাচাই করে আগামী সোমবার ২৭ জানুয়ারি অথবা মঙ্গলবার ২৮ জানুয়ারি টাকা ব্যাংকে পাঠাবেন। জানতে চাইলে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিওজা উল জান্না the daily ক্যাম্পাসকে বলেন, শুধু জিও জারি হলেই শিক্ষক কর্মচারীরা ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন বিষয়টি তেমন নয়। হিসাব নিয়ন্ত্রকের কার্যালয় এবং বাংলাদেশ ব্যাংকের অনুমতির প্রয়োজন রয়েছে। সেখানে আনুষঙ্গিক কাজ শেষ হওয়ার পর শিক্ষকদের বেতন ব্যাংকে যাবে। এরপর তারা ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন।
কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, এটি নির্দিষ্ট করে বলা মুশকিল, তবে আশা করছি 2-3 দিনের মধ্যে শিক্ষক কর্মচারীরা বেতনের টাকা তুলতে পারবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার টাকা ইএফটির মাধ্যমে দেওয়ার তথ্য যাচাই করছে মাউশির ইএমআইএস সেল। এজন্য নির্বাচন কমিশনের কার্যালয় থেকে শিক্ষক কর্মচারীদের তথ্য সংগ্রহ করেছেন সেলের কর্মকর্তারা। এই তথ্যের সঙ্গে ইএমআইএস সেলে থাকা তথ্য মিলিয়ে দেখা হচ্ছে। প্রথম ও দ্বিতীয় ধাপের তথ্য যাচাই শেষ হয়েছে, এখন তৃতীয় ধাপের তথ্য যাচাইয়ের কাজ চলছে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের 10 তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এরই পরিপ্রেক্ষিতে গত 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। তো বন্ধুরা, যাই হোক, এগুলো আসলে গতানুগতিক একই কথা। তো এই ছিল মূলত ইএফটির দ্বিতীয় ধাপের সর্বশেষ যে আপডেট, সেই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করলাম। এছাড়া আপনাদের তৃতীয় ধাপের কি খবর রয়েছে সেই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনি সেখান থেকে চাইলে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি দেখতে পারবেন। তো বন্ধুরা, আমরা আজকের মতো এখানেই বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। সেই সাথে ভিডিওটি একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।